আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের প্রিয় আহনাফ খালিদ দীর্ঘ এক বছর পরে সে হাটহাজারীতে, চট্টগ্রামের হাটহাজারীতে একটি টেস্ট প্রোগ্রামের মধ্য দিয়ে সে তার দীর্ঘ সময়ের অসুস্থতার জার্নিকে কাটিয়ে উঠবে ইনশাল্লাহ। আপনাদের কাছে সে খুবই কৃতজ্ঞতা জানিয়েছে যে আপনাদের দোয়ার মাধ্যমেই আল্লাহ তাআলা তাকে মরণপূর্ণ একটা অবস্থা থেকে বাঁচিয়ে তুলেছেন। এবং সে পোস্টের মধ্যে বলেছে, ডাক্তার তো ডিসিশন দিয়ে দিয়েছিল যে এরকম রোগীকে বাঁচানো যাবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা ডিসিশন দিয়েছিলেন ভিন্ন, যে এই রোগী বাঁচবে। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু তাআলার ইহসান এবং দয়ার রহমতে আল্লাহ তাআলা আহনাফ খালিদকে বাঁচিয়ে তুলেছেন। এটা আল্লাহ তাআলা আমাদের প্রতি এক অনুগ্রহ। তাই আহনাফ খালিদ বলেন, আপনাদের প্রতি আমি চির কৃতজ্ঞ থাকব, কারণ আপনারা আমার পাশে ছিলেন, আপনারা দোয়া করেছেন বিদায় আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদের দোয়াকে ফিরাই নাই, আমাদেরকে আপনাদের মাঝে আবার ফিরিয়ে দিয়েছেন। সুতরাং আমাদের কর্তব্য হলো আল্লাহ তাআলার বাণীকে বিশ্বময় তুলে ধরা, আর সেটাই আমরা করে যাব। এরকম একটি স্ট্যাটাস পোস্ট করে সকলকে জানিয়েছেন যে তিনি তার অসুস্থতা কাটিয়ে উঠেছেন আল্লাহ তাআলার রহমতে। এখন থেকে নিয়মিত প্রোগ্রামগুলো সে করবেন, অ্যাটেন্ড করবেন, এবং এটাই হচ্ছে তার প্রথম একটি প্রোগ্রাম।
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টি কুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টি কুলের মাঝে তেমন নবী।